আসসালামু আলাইকুম। সবচেয়ে কমন, সবচেয়ে জনপ্রিয়, সবচেয়ে সুন্দর aquarium ফিশ, সবার আগে চোখে পড়ার মতো aquarium ফিশ হলো গোল্ডফিশ। কিন্তু প্রবলেম একটাই, গোল্ডফিশ বেশি দিন বাঁচে না আমরা মনে করি। আসলে গোল্ডফিশ 10 থেকে 15 বছর ইজিলি বাঁচতে পারে, তার চেয়েও বেশি বাঁচতে পারে যদি ঠিকমতো কেয়ার করা যায়। আমার প্ল্যান ছিল গোল্ডফিশ নিয়ে একটা ভিডিও বানাবো। তারপর একটা পুল ক্রিয়েট করলাম, সেখানে দেখি 56% মানুষ মলি, গাপ্পি, প্লাটি এইসব টাইপের মাছ পছন্দ করে। দেখি নেক্সট কোনো ভিডিওতে এইসব মাছ নিয়ে আলোচনা হবে। প্রথমত আমরা গোল্ডফিশকে কোনো বোলে রাখতে পারবো না। বোল বলতে যে জারগুলো পাওয়া যায় গোল মাছ রাখার জন্য, সেই সব জারে আমরা গোল্ডফিশ রাখতে পারবো না। আর গোল্ডফিশকে একাও রাখা উচিত না, গোল্ডফিশ বোর হয়ে যায়। গোল্ডফিশ সবসময় খেলতে পছন্দ করে, ঘোরাঘুরি করতে পছন্দ করে, অনেক ফ্রেন্ডলি একটা ফিশ। আপনাকে বুঝতে হবে গোল্ডফিশ কোনো ন্যাচারাল ফিশ না, সিলেক্টিভ ব্রিডিং এর মাধ্যমে গোল্ডফিশ তৈরি করা হয়েছে, অর্থাৎ কার্প ফিশ থেকে তৈরি করা হয়েছে গোল্ডফিশ। তাই এই গোল্ডফিশের স্বভাব অনেকটা কই কার্পের সাথে মিলে যায়। প্রথমত আমরা যে ভুলটা করি, গোল্ডফিশ আমরা বাসায় নিয়ে আসার পরপরই খাবার দিয়ে দিই, আর গোল্ডফিশ সেই খাবার খুব ভালোভাবে খেয়েও নেয়। অন্য কোনো মাছকে বাসায় নিয়ে আসার সাথে সাথে খাবার দিলে দেখবেন খেতে চায় না, কিন্তু গোল্ডফিশকে নিয়ে আসার সাথে সাথে খাবার দিলে গোল্ডফিশ খাওয়া শুরু করে দেয়। এই খাওয়াটা কিন্তু ভালো না। আগে গোল্ডফিশের পেটে যে খাবারগুলো আছে বা যদি খারাপ কিছু থাকে সেই খাবারগুলো বের হতে হবে। তার মানে দোকান থেকে কিনে আনার পর গোল্ডফিশের পেট একদম খালি হয়ে পরিষ্কার হওয়ার পর আপনার খাবার খাওয়াতে হবে। তাই কিনে আনার 1 থেকে 2 দিন পর আপনি খাওয়াতে পারেন। আর মাছ না খেয়ে অনেক দিন থাকতে পারে, আপনাদের এটা নিয়ে টেনশন করার কোনো কারণ নেই যে আমার মাছ একদিন ধরে খাচ্ছে না, কি না কি হয়। আসলে কোনো প্রবলেম নেই, গোল্ডফিশ বা যে কোনো মাছই 1-2 দিন তো ইজিলি না খেয়ে থাকতে পারে, কোনো ধরনের প্রবলেম হবে না। তো আমরা গোল্ডফিশ কিনে আনার সাথে সাথেই যে খাবার দেওয়ার স্বভাবটা, এটা চেঞ্জ করব। আর আমাকে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন কে কে জীবনে একবার হলেও গোল্ডফিশ রেখেছেন। তারপরে পয়েন্টটা হলো গোল্ডফিশ প্রচুর ময়লা করে। অন্যান্য মাছের চেয়ে গোল্ডফিশ অনেক বেশি ময়লা করে, তাই অনেক বেশি অ্যামোনিয়া তৈরি হয়। দেখবেন কিছু কিছু মাছের দোকানে গোল্ডফিশের যে ট্যাঙ্কটা, সেই ট্যাঙ্কটা একদম ইয়েলোইশ অথবা হোয়াইটিশ হয়ে আছে। তার মানে সেই ট্যাঙ্কের ভেতরে অ্যামোনিয়া অনেক বেশি বেড়ে গিয়েছে। আর এই অবস্থায় যদি বেশি দিন থাকে তাহলে মাছগুলো মরতে শুরু করবে। কিন্তু মাছের দোকানদাররা এটাকে খুব বেশি গুরুত্ব দেয় না, কারণ তাদের কাছে গোল্ডফিশ বা যে কোনো মাছই সারা জীবন থাকবে না। তারা জানে মাছ বিক্রি হয়ে যাবে, তো তাদের মাছ বাঁচানোর চেয়ে বিক্রি করার প্রয়োজনীয়তা বেশি। যেহেতু গোল্ডফিশ অনেক বেশি ময়লা করে, তাই কোনো ভালো ফিল্টার ইউজ করতে হবে। ফিল্টার তো ইউজ করতেই হবে। আপনি চাইলে ডেইলি অথবা 2 দিন পর পর নিচের ময়লা পানি ফেলে দিতে পারেন। পাইপ দিয়ে একদম নিচে যে ময়লাগুলো আছে সেই ময়লাগুলো শুধু বের করে ফেলে দিলেন। এভাবে 10 to 20% পানি যদি ডেইলি চেঞ্জ করতে পারেন অথবা 2 দিন পর পর চেঞ্জ করতে পারেন, তাহলে আপনার গোল্ডফিশ অনেক বেশি হেলদি থাকবে। শুধু ওয়াটার কোয়ালিটিটা মেনটেন করতে পারলেই দেখবেন আপনার গোল্ডফিশ আর মরছে না। আর ফিল্টারে অবশ্যই বায়োমিডিয়া থাকতে হবে। এই বায়োমিডিয়া না থাকার কারণে কিন্তু হঠাৎ করে মাছ মরতে শুরু করে। দেখবেন হঠাৎ করে কোনো একদিন আপনার aquarium এর একটা মাছ মারা গেছে, তারপরের দিন আরেকটা মাছ মারা গেছে, তারপরের দিন আরেকটা মাছ মারা গেছে।
এইভাবে মাছ মরতে শুরু করে যখন আপনার aquarium এ পর্যাপ্ত পরিমাণ বায়োমিডিয়া না থাকে। তাই অবশ্যই আপনার aquarium এর ভেতরে বায়োমিডিয়া ইউজ করতে হবে। আর গোল্ডফিশ ডেকোরেশন ছাড়া কোনো aquarium এ থাকতেই বেশি পছন্দ করে। আমরা অনেকেই aquarium এর ভেতরে কোনো প্লাস্টিকের গাছ দেই, পাথর দেই, এই সেই দিয়ে একদম aquarium ভরে ফেলি। সেই aquarium এর ভেতরে আবার গোল্ডফিশ এনে রাখি, কিন্তু গোল্ডফিশের এইসব জিনিসের কোনো প্রয়োজন নেই। অনেক মাছ আছে এরকম যেসব মাছের হাইডিং স্পেসের প্রয়োজন হয়, লুকাতে পছন্দ করে। এখন আপনি যদি চান একটা ডেকোরেশন থাকুক আপনার aquarium এর ভেতরে, তাহলে আপনি দিতে পারেন, কিন্তু গোল্ডফিশের এটা পছন্দ না। গোল্ডফিশ একদম ফাঁকা খোলামেলা একটা aquarium এর ভেতরে থাকতেই বেশি পছন্দ করবে। তো চাইলে আপনি গোল্ডফিশের aquarium এর ভেতরে ডেকোরেশন রাখতে পারবেন, কিন্তু ফাস্ট মুভিং কোনো মাছের সাথে গোল্ডফিশকে চাইলেও রাখতে পারবেন না। তো যেসব মাছ অনেক দ্রুত সাঁতার কাটে বা অনেক বেশি ফাস্ট চলাফেরা করে, সেই সব মাছের সাথে আপনি গোল্ডফিশকে রাখতে পারবেন না, কারণ গোল্ডফিশ অনেক স্লো সাঁতার কাটে, অনেক শান্ত স্বভাবের একটা মাছ। দ্রুত সাঁতার কাটে এরকম যে কোনো মাছ হতে পারে, বার্ব, যে কোনো বার্ব হতে পারে, যে কোনো সিকলেট হতে পারে, অ্যাঞ্জেল ফিশ সিকলেটের মধ্যেই পড়ে, এমন সব মাছ গোল্ডফিশের জন্য বিপজ্জনক। দেখবেন গোল্ডফিশের ফিন নিপ করা শুরু করেছে, গোল্ডফিশকে খেতে দিচ্ছে না, এরকম আরও অনেক ধরনের প্রবলেম হতে পারে। আসলে গোল্ডফিশের সাথে অন্য কোনো মাছই রাখা উচিত না, শুধু গোল্ডফিশের জন্য একটা ট্যাঙ্ক তৈরি করা উচিত। তারপরের পয়েন্টটা হলো ভালো মানের খাবার খাওয়াতে হবে। শুধু খাবারের জন্য অনেকের গোল্ডফিশ মারা যায়। দেখবেন হঠাৎ করে আপনার গোল্ডফিশ উল্টো হয়ে সাঁতার কাটা শুরু করেছে। এইভাবে অনেকের গোল্ডফিশ মারা গেছে। এই প্রবলেমটা কিন্তু ম্যাক্সিমাম টাইম খাবারের কারণে হয়। তাই যে খাবারটা খাওয়াবেন সেই খাবারটা অবশ্যই ভালো হতে হবে। গোল্ডফিশ এমন একটা মাছ, এই মাছটাকে আপনি যত খাওয়াবেন তত খেতেই থাকবে, কিন্তু আপনার খাবার দেওয়া যাবে না, কারণ গোল্ডফিশকে অনেক বুঝে শুনে খাওয়াতে হয়। একটু বেশি খাবার খাইয়ে ফেললেই গোল্ডফিশের বিভিন্ন ধরনের প্রবলেম হওয়া শুরু হয়। অনেকে গোল্ডফিশকে অনেক দ্রুত বড় করার চক্করে অনেক বেশি খাবার খাইয়ে ফেলে আর গোল্ডফিশ মারা যায়। তো গোল্ডফিশকে যত কম খাওয়াবেন ততই ভালো। আমি একদম না খাওয়িয়ে মেরে ফেলার কথা বলছি না, আমি বলছি গোল্ডফিশকে কম খাওয়াতে। মাছকে কয়বার খাওয়াবেন, কতটুকু খাওয়াবেন, কখন খাওয়াবেন, কত বড় মাছকে কতটুকু খাওয়াবেন, এসব বিষয় নিয়ে একটা ডিটেলস ভিডিও আছে শুধু খাবার রিলেটেড। উপরের আই বাটনে ক্লিক করে সেই ভিডিওটা দেখে আসতে পারেন। এখন কিন্তু শীত এসে পড়েছে আর গোল্ডফিশের শীতে অনেক বেশি প্রবলেম হয়। এখন অনেকে বলবে গোল্ডফিশ তো কোল্ড ওয়াটার ফিশ। হ্যাঁ, গোল্ডফিশ কোল্ড ওয়াটার ফিশ। যখন গোল্ডফিশ সিলেক্টিভ ব্রিডিংয়ের মাধ্যমে তৈরি করা হয়েছিল তখন গোল্ডফিশকে কোল্ড ওয়াটার বা ঠান্ডা টেম্পারেচারেই তৈরি করা হয়েছিল। কিন্তু এখন আমরা বাসায় যে গোল্ডফিশ কিনে আনছি সেই গোল্ডফিশগুলো বাংলাদেশেই ব্রিড হচ্ছে অথবা ইন্ডিয়া থেকে ব্রিড হয়ে আসছে। যেহেতু বাংলাদেশ বা ইন্ডিয়ার তাপমাত্রা ঠান্ডা না, তাই এইখানে ব্রিড হতে হতে গোল্ডফিশ আর ঠান্ডা পানি সহ্য করতে পারে না। গোল্ডফিশকে এই শীতের ভিতরে বাঁচিয়ে রাখতে অবশ্যই হিটার লাগবে। হিটারের টেম্পারেচার 24 ডিগ্রি সেলসিয়াস পারফেক্ট। আপনি চাইলে 24 to 28 degree Celsius রাখতে পারেন। এখনকার পয়েন্টটা অনেক বেশি ডেঞ্জারাস, যেই কারণে আমাদের ম্যাক্সিমাম গোল্ডফিশ মারা যায়। আমরা দেখা যায় ছোট্ট একটা aquarium এ অনেক বেশি গোল্ডফিশ রাখি।
এতে দেখা যায় ওয়াটার কোয়ালিটিটা আমরা মেনটেন করতে পারি না। ভালো মানের ফিল্টার লাগাই, ডেইলি 10% ওয়াটার চেঞ্জ করি, তারপরেও দেখা যায় বেশি গোল্ডফিশ থাকলে হঠাৎ যে কোনো একদিন পানিতে অ্যামোনিয়া বেড়ে যায়। হঠাৎ করে অ্যামোনিয়া বেড়ে যাওয়ার কারণে সব মাছ একসাথে মারা যায় অথবা একসাথে 2-3টা মাছ মারা যায়। তাই আপনাকে অবশ্যই এটা বুঝতে হবে আপনার aquarium এর ভেতরে আপনি কি পরিমাণ গোল্ডফিশ রাখতে পারবেন। একটা 2 feet by 1 feet by 1 feet aquarium এর ভেতরে 2টা থেকে 4টা গোল্ডফিশ আপনি রাখতে পারবেন। ছোট হলে 4টা, বড় হলে 2টা। এইভাবে যদি আপনি গোল্ডফিশ রাখেন তাহলে দেখবেন আপনি অনেক ইজিলি গোল্ডফিশ মেনটেন করতে পারছেন। অ্যামোনিয়াও যদি বাড়তে থাকে আস্তে আস্তে বাড়তে থাকবে, কোনো প্রবলেম হবে না। কিন্তু বেশি মাছ রাখলে হঠাৎ করে অ্যামোনিয়া বেড়ে যায়। হঠাৎ যে কোনো একদিন বেশি খাওয়িয়ে ফেলেছেন, সব মাছ বেশি ময়লা করছে, আর সব মাছ বেশি ময়লা করেছে মানে হঠাৎ করে বেশি অ্যামোনিয়া তৈরি হবে। আরেকটা বিষয় হলো, গোল্ডফিশকে আপনি যদি ছোট aquarium এর ভেতরে রাখেন তাহলে ছোটই থেকে যাবে, আর যদি বড় aquarium এর ভেতরে রাখেন তাহলে দেখবেন দ্রুত বড় হওয়া শুরু করেছে। অনেকে মনে করে গোল্ডফিশ রাখলেই ওয়াটার কন্ডিশনার ইউজ করতে হবে। আসলে কিন্তু গোল্ডফিশের জন্য ওয়াটার কন্ডিশনার খুব বেশি ইম্পর্টেন্ট কিছু না। আপনার পানি যদি ক্লোরিন মুক্ত হয়, পরিষ্কার পরিচ্ছন্ন হয়, তাহলে পানিতে কোনো কিছু মিশানোর প্রয়োজন নেই। আর যদি পানিতে ক্লোরিন থাকে তাহলে একটা ক্লোরিন রিমুভার ইউজ করতে পারেন। অবশ্যই ভালো মানের কোনো ক্লোরিন রিমুভার ইউজ করবেন। আর আপনি যদি ক্লোরিন রিমুভারও না কিনতে চান তাহলে কোনো বালতিতে পানি রেখে সেই বালতির ভিতরে এয়ার পাম্প চালু করে রাখবেন, 2-3 দিন পর সেই পানি থেকে সব ক্লোরিন চলে যাবে, তারপর সেই পানিটা ইউজ করতে পারেন, কোনো প্রবলেম হবে না। যতই হোক গোল্ডফিশ কিন্তু অনেক জনপ্রিয় একটা মাছ, যেই মাছটা অনেকেই রাখার চেষ্টা করে। আর এই ভিডিওতে যেহেতু গোল্ডফিশ রিলেটেড মোটামুটি সব কনফিউশনই ক্লিয়ার করার চেষ্টা করা হয়েছে, তাই যারা দেখছেন তারা প্লিজ ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আর নর্মালি গোল্ডফিশকে কিন্তু ভেজিটেরিয়ান বলা যায়। মটরশুঁটি, শসা, ব্রোকলি এসব আপনি সিদ্ধ করে গোল্ডফিশকে খাওয়াতে পারেন। গোল্ডফিশ খুব মজা করে খাবারগুলো খেয়ে ফেলে। যেহেতু গোল্ডফিশ অমনিভোরাস, তাই শ্রিম্প খাবে, ব্লাড ওয়ার্মস খাবে। ব্লাড ওয়ার্মস আপনি খাওয়াতে পারেন, খুবই ভালো একটা খাবার মাছের জন্য, হাই প্রোটিন ফুড। ডেইলি খাওয়ানো যাবে না, খাওয়ালে সপ্তাহে একবার খাওয়াতে পারেন, ইনাফ। আরেকটা কাজ করতে পারেন, সপ্তাহে একবার রসুন খাওয়াতে পারেন। রসুন কিন্তু পেটের ভেতরকার যে কোনো সমস্যা খুব তাড়াতাড়ি ঠিক করে ফেলে। রসুনকে একদম ছোট ছোট টুকরা করে পানির ভেতরে ছেড়ে দিবেন, দেখবেন গোল্ডফিশ এসে খেয়ে ফেলেছে। আর যদি দেখেন রসুনের টুকরা আপনার গোল্ডফিশ খাচ্ছে না, তাহলে রসুন হালকা একটু চিপে সেই রসুনের রসটা খাবারের সাথে মিশিয়ে সেই খাবারটা গোল্ডফিশকে দিতে পারেন। এই রসুন কিন্তু মাছের জন্য খুবই উপকারী, আপনি যে কোনো মাছকে খাওয়াতে পারেন। তো সপ্তাহে একবার এভাবে রসুন খাওয়াতে পারলে দেখবেন মাছ অনেক বেশি হেলদি থাকবে। আর যদি আপনার গোল্ডফিশ অসুস্থ হয়ে যায় তাহলে প্রাথমিক যে চিকিৎসাটা সেটা হলো অসুস্থ মাছটাকে প্রথমে আলাদা করে ফেলবেন। সব মাছ একসাথে যেই মেইন aquarium এর ভেতরে আছে সেই aquarium এর ভেতরেই চিকিৎসা করতে যাবেন না, আপনার সব মাছ অসুস্থ হয়ে যাবে। যেই মাছটা অসুস্থ সেই মাছকে প্রথমে আলাদা করে ফেলেন, আলাদা কোনো aquarium এ রাখেন অথবা আলাদা কোনো বালতিতে রাখেন, রেখে তার ভেতরে হিটার অন করে দেন। হিটারের টেম্পারেচার থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস অথবা 28 ডিগ্রি সেলসিয়াস। আর পানির ভেতরে রক সল্ট ইউজ করবেন। যে কোনো সুপার শপে গিয়ে বলবেন যে রক সল্ট, তাহলেই তারা রক সল্ট দিয়ে দিবে। 10 লিটার পানিতে 1 চামচ রক সল্ট ইউজ করবেন। এখন আপনি অসুস্থ মাছকে যদি 40 লিটার কোনো পানিতে রাখেন তাহলে 4 চামচ রক সল্ট ইউজ করবেন।
এই রকসল্ট কিন্তু ফিনরোট অথবা হোয়াইট স্পট এইসব যে কোনো সমস্যায় অনেক ভালো কাজ করে। তো গোল্ডফিশ রিলেটেড বেসিক সব ইনফরমেশনই এই এক ভিডিওর ভিতরে কভার করার চেষ্টা করা হয়েছে। যদি কোনো নতুন ইনফরমেশন জেনে থাকেন তাহলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ফিরছি কোনো নতুন ভিডিওতে।